बारिशें आ गई और चली भी गई, कोई दिल में सिवा तेरे आया नहीं।
ভ্রমণের শুরুতেই চলুন দেখি আমরা কোথায় যাচ্ছি। এই জায়গাটার নাম পাকশী। এটা পাবনা জেলার ishwardi উপজেলায় অবস্থিত। পাশে আছে পদ্মা নদী আর একটু দূরে অবস্থিত বাংলাদেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আমরা এই ভিডিও থেকে জানতে পারবো পাকশী এলাকা অবস্থিত ঐতিহাসিক স্থান ও প্রাকৃতিক সৌন্দর্য সম্পর্কে। এরপর আমরা জানতে পারবো নদীপথে নৌকা ভ্রমণের বাস্তব অভিজ্ঞতা ও দৃশ্য এবং আমরা পরবর্তীতে জানতে পারবো রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য ও এর বিবরণ। আমরা বের হয়ে গেছি পাকশীর উদ্দেশ্যে। আমাদের সর্বপ্রথম যেতে হবে আজিমনগর। আজিমনগর রেল স্টেশন থেকে আমরা ট্রেনে করে প্রথমে যাব ishwardi. তো আমরা খুবই টেনশনে ছিলাম, কারণ আমাদের হাতে সময় ছিল অনেক কম, কিন্তু আমরা বের হয়েছি অনেক দেরি করে। বিভিন্ন কারণবশত আমরা দেরি করে বের হয়েছি এবং তিনজনে অনেক টেনশনে ছিলাম, কারণ আমরা হয়তোবা ট্রেন আজকে মিস করতে পারতাম। তো এই নিয়ে আমরা তিনজনে কথা বলছিলাম, একজন তো শুয়ে পড়েছে চিন্তায়। তো অনেক চিন্তা ভাবনা করার পর অনেক জল্পনা কল্পনা শেষে আমরা ট্রেনটি ধরতে পেরেছি আলহামদুলিল্লাহ। এবং সিট পাইনি, তবে দরজার মধ্যে বসে আমাদের যেতে হয়েছে। যদিও এটা রিস্ক, তারপরেও আমাদের এটা করতে হয়েছে। প্রথম আজিমনগর যাবো ishwardi, তারপর পাকশী। এইভাবে করে আমরা আমাদের প্ল্যান সাজিয়েছি এবং আমরা সর্বশেষ ঈশ্বরদীতে পৌঁছেছি এবং আমরা বর্তমানে রয়েছি ishwardi রেল স্টেশন, যেখান থেকে আমাদের একটু বিরতি দেওয়া হয়েছে।
ভাই বেরোদা আত্মীয় স্বজন কান্না কাটি ভিড় লাগিবে, তাতে কি লাভ হবে রে সেদিন সময়কালে দেখলি না রে।
সুন্দর একটি গানের মাধ্যমে পাকশী আমাদেরকে উপহার দিল তার সৌন্দর্য এবং তার অপূর্ব তার চেহারা। প্রকৃতির চেহারা আসলে সুন্দর, যা আমরা দেখতে পাই না, কিন্তু আমাদের মনের চোখ দিয়ে দেখতে হয়। সর্বশেষ সবকিছু শেষ করে আমরা নদীতে নেমে গেলাম পাকশী, সে নদী পদ্মা নদী বলা যায়। তো অনেক মুহূর্ত রয়েছে, সেখানে আমরা ঘুরেছি ফিরেছি, অনেক কিছু দেখেছি এবং আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো বিল্ডিং রয়েছে যেখানে রাশিয়ানরা থাকে বলতে গেলে, যা শুনলাম যা বুঝলাম। কারণ এত বড় একটা প্রজেক্ট রেডি করতেছে, সেখানে তো রাশিয়ানরা থাকবে। এটা ishwardi নিয়ে বেশ কিছু তথ্য জানবো। ishwardi হলো Rajshahi বিভাগের পাবনা জেলার একটি উপজেলা। এটি পাবনা জেলার সবচেয়ে পশ্চিমে অবস্থিত উপজেলা। এই উপজেলাটি একটি সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য এবং উল্লেখযোগ্য অর্থনৈতিক গুরুত্ব সহ একটি গতিশীল প্রশাসনিক অঞ্চল। উর্বর গাঙ্গেয় প্লাবনভূমিতে অবস্থিত ishwardi উপজেলা পদ্মা নদী এবং এর উপনদী দ্বারা আকৃতির একটি ভূদৃশ্য নিয়ে গর্বিত।
এই অঞ্চলটি তার কৃষি উৎপাদনশীলতার জন্য পরিচিত, বিশেষ করে ধান, শাকসবজি, লিচু, আখ এবং অন্যান্য ফসলের জন্য বিখ্যাত। ishwardi উপজেলা কেবল একটি কৃষি কেন্দ্র নয় এবং বরং রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং ishwardi রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল সহ বিভিন্ন শিল্পের আবাসস্থল, যা এর অর্থনৈতিক প্রবৃদ্ধিতে অবদান রেখেছে। গ্রামীণ ও নগর এলাকার সুসংগত মিশ্রণের মাধ্যমে এই উপজেলাটি তার সীমানার মধ্যে সহাবস্থানকারী ঐতিহ্যবাহী জীবনধারা এবং আধুনিক উন্নয়নের একটি আভাস দেয়। আজকের ভ্রমণ প্রকৃতি, প্রযুক্তি আর ইতিহাসের এক অসাধারণ মিল। যদি ভালো লেগে থাকে ভিডিওটা একটা লাইক দিয়ে দাও আর অবশ্যই সাবস্ক্রাইব করে থাকো, যেন পরবর্তীতে এমন আরও নতুন নতুন কোনো ভিডিও দিলে তোমার কাছেই যেন সর্বপ্রথম যায়। তাই জন্য তুমি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং আমার সাথে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো পরিস্থিতি এবং নতুন কোনো আনন্দে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।
A few moments later.
আমরা আছি ishwardi শপিং মলে, মানে ঘুরতে আসলাম। কালকে সারাদিন ঘোরাঘুরি করে আজকে সকালে অনেক ঘুরলাম, মানে কালকে খুব টায়ার্ড ছিলাম, তাই জন্য ঘুরতে পারি নাই। ishwardi, এটা হচ্ছে কি, আর জায়গার নাম কি, মানে এটা কি শপিং মল, টাওয়ারের নাম কি? এটা আসছি জোস একটা জায়গা, মানে অনেক বড়।
RRB.
ভিডিও অফ কর, না না।